আচ্ছা, জনগণটা কারা? সাধারণত জনগণ শব্দটি ব্যবহার করে রাজনৈতিক দলগুলো। অতীতে আমরা দেখেছি আওয়ামী লীগকে বলতে জনগণ চাইছে বলেই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে, জনগণ চাইছে বলেই আওয়ামী লীগের সময় এত উন্নয়ন হচ্ছে, জনগণ চাইছে বলেই আওয়ামী লীগের সময় একটা স্থিতিশীল অবস্থা। অর্থাৎ প্রতিটা বাক্যে প্রতিটা কথায় জনগণকে টেনে আনার যে সংস্কৃতি, এটা সাধারণত রাজনৈতিক দলগুলোর নেতাদের দেখা যায়। অন্তর্বর্তীকালীন সরকার কি কোনো রাজনৈতিক দল? তা তো নয়। তাহলে তারা যখন কথা বলছে তাদের ল্যাঙ্গুয়েজের মধ্যে কেন আমাদের সেই রাজনৈতিক দলগুলোর সুর কানে ভাসছে? এক। দুই হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে ভালো সমাধান, সবচেয়ে ভালো তো দূরেই থাক, অন্তর্বর্তীকালীন সরকারের অর্থটা কি? দুটো ইলেক্টেড গভর্নমেন্টের মধ্যে যেই সরকারটি আপাত সময়ের জন্য বা ফর the time being যে সরকারটি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছে, এটিকে আদৌ কি কোনো সমাধান বলা যায়? যদি সমাধানই হতো তাহলে তো এর নাম অন্তর্বর্তীকালীন সরকার হতো না। It works as a bridge between the two elected governments. দুটো নির্বাচিত সরকারের মাঝখানে একটা সেতুর মতো অন্তর্বর্তীকালীন সরকার কাজ করে। তাহলে এই সরকারটির যিনি প্রধান, তিনি এটিকে সবচেয়ে ভালো সমাধান বলছেন, এর মাধ্যমে উনি আসলে কি বার্তা দিতে চাইছেন? উনি কি ওনার ক্ষমতাকে বা ওনার টেনিয়রকে দীর্ঘায়িত করতে চাইছেন? ঈদের জামাতের হাত মেলানোর আগে আপনি সার্জিস আলমের সেই স্ট্যাটাসটার কথা মনে করতে পারেন, যেখানে বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী দেখা তার খুবই ইচ্ছে।
জি, মনে আছে। তো খুবই ইচ্ছা।
আপনি কি মনে করতে পারেন তার পরপরই ফেসবুকে যতদিন উনি বেঁচে থাকবেন ততদিন উনি প্রধান মানে উপদেষ্টা থাকবেন, এই একটা আওয়াজ ওঠা শুরু করলো? বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অসাধারণ পিআর পার্সন। আমি বাংলাদেশের মধ্যে মানে এত চমৎকার পিআর আর কেউ অতীতে করতে পেরেছেন বলে বা বর্তমানেও করতে পারেন বলে আমি মনে করি না। So he is an excellent PR এবং ওনার যে পিআর টিম সেটাও অসাধারণ এবং তারা খুব চমৎকার কাজ দেখাচ্ছে। দেখুন সার্জিসের বক্তব্য, তারপরে ঈদের যে অনুষ্ঠানের কথা আপনি বললেন সেটি, তারপর আপনি দেখেন উপদেষ্টাদের কথা। ফরিদা আক্তার বললেন আমরা কি অনির্বাচিত নাকি, মানুষই তো আমাদের নির্বাচন করেছে। উনি মনোনয়ন আর নির্বাচনের মধ্যে গুলিয়ে ফেললেন। আবার এটা সকল মানুষ মনোনয়ন তাকে করেছে কিনা সেই ব্যাপারেও তিনি কি করে আশ্বস্ত হলেন আমি ঠিক জানি না। যতটুকু আমি জানি ডক্টর মোহাম্মদ ইউনূস তো প্রায় বিদেশের গণমাধ্যমকে বা বিদেশের বিভিন্ন জায়গায় কথা বলেন, তার সাক্ষাৎকার দেন, সেখানেও কিন্তু তিনি বলতে গিয়ে বলেছেন যে ওই সময় আমার সামনে এরা এরা ছিল, ওনাদেরকে নিয়ে আমরা উপদেষ্টা পরিষদ করেছি। সুতরাং <clears throat> মানুষ নির্বাচন তো দূরেই থাক, মানুষ কোন উপদেষ্টাকে মনোনীত করেছে এই অপবাদ কেউ দিতে পারবে না। এটা ওনার উপদেষ্টা পরিষদ মেটিকুলাসলি প্ল্যান্ড একটা মুভমেন্টের মধ্যে দিয়ে উপদেষ্টা পরিষদটি গঠিত হয়েছে এবং উনি ওনার উপদেষ্টা পরিষদকে তার মতো করে সাজিয়েছেন। তারপর পরে আমরা দেখলাম যে উপদেষ্টা বাংলাদেশে এখন পর্যন্ত 8 মাসে সবচেয়ে ব্যর্থ উপদেষ্টা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। Very interesting.
সেই ভদ্রলোকও বললেন আমরা না, মানুষ চাইছে আমরা 5 বছর থাকি। তো আপনার কাছে মনে হচ্ছে না খুব দারুণ একটা অর্কেস্ট্রেটেড মুভমেন্ট চলছে? চলছে আসলে। না হলে নির্বাচনে আজকে আপনি যে হেডলাইনটা করেছেন, সংস্কার নাকি বিচার নাকি নির্বাচন, কোনটি আগে, কেন এই তিনটার মধ্যে সংঘাত সংঘর্ষ আপনি কোথায় দেখলেন? তিনটা তো একসঙ্গেই হতে পারে।
সেক্ষেত্রে
আমরা লার্জেস্ট পলিটিক্যাল পার্টি বিএনপি এবং সেই সাথে বিএনপির সমমনা যে অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু মোরলেস একইভাবে একই ধরনের কথা বলেছে। বাট হ্যাঁ, নতুন যে রাজনৈতিক দলটির গঠিত হয়েছে তাদের বক্তব্য বা তাদের কথা হয়তো কিছুটা ভিন্ন, বাট আদার দেন নতুন এনসিপি বাদ বাকি সকল রাজনৈতিক দল কিন্তু একই ধরনের কথা বলেছে।
জামায়াতের বক্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন?
জামাতের বক্তব্যটাকে আমি পজিটিভলি নিতে চাই। কেন নিতে চাই? Because জামাতের নায়েবে আমির এবং জামাতের আমির কিন্তু পরিষ্কার বলেছেন আগামী রমজানের আগে ওনারা নির্বাচন চাইছেন। আগামী রমজান হচ্ছে ফেব্রুয়ারিতে, তো রমজানের আগে বলতে তো নিশ্চয়ই জানুয়ারি বোঝায়, তাই না?
জানুয়ারি বা ফেব্রুয়ারি,
সো ডিসেম্বর টু জানুয়ারি এর মধ্যে। আর এর বাইরে
কিন্তু এর পরের দিন কিন্তু তার বক্তব্য চেঞ্জ হয়ে গেছে, সেই খবরটা নিশ্চয়ই আপনার আছে।
হ্যাঁ আমার কাছে আছে, কিন্তু
তিনি বলেছেন সংস্কার আর বিচার ছাড়া নির্বাচন কল্পনাই করা যায়
না, ঠিক আছে, কিন্তু আপনি সংস্কার বলতে এখন কোন সংস্কারগুলো কথা বলছেন? এবং সংস্কার তো প্রতিদিনই হচ্ছে। বাংলাদেশে 50 বছরে সংস্কার করতে করতেই তো আমরা এত দূরে এসেছি। মানে এমন এটা একটা চলমান প্রক্রিয়া, এটা চলবে, এটা তো আপনি কোনো একটা জায়গায় আটকে যেতে পারেন না। আর আপনি যদি সংবিধান সংস্কারের কথা বলেন তাহলে আপনাকে মানুষের প্রতিনিধিদের ম্যান্ডেট ছাড়া, মানুষের প্রতিনিধিদের 2/3 প্রতিনিধির সমর্থন ছাড়া আপনার পক্ষে সংবিধান সংস্কার করা সম্ভব নয়। অধ্যাদেশ দ্বারা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সংবিধান সংশোধন করলে সেটা হবে অসাংবিধানিক, এবং একদিন না একদিন তো বাংলাদেশে নির্বাচন হবে। আমরা রাজনীতি কেন করি? কেন করি? আপনি নূর ভাইকে জিজ্ঞেস করেন, আপনি আমাকে জিজ্ঞেস করেন, আপনি যে কাউকে, যে কোনো পলিটিশিয়ানকে জিজ্ঞেস করেন, এক কথায় তারা বলবে মানুষের জন্য করি। মানুষকে তুমি কিভাবে সার্ভিস দিতে চাও? মানুষকে সার্ভিস দিতে চাই বলেই তো আমরা প্রত্যেকটা দল রাষ্ট্র ক্ষমতা যেতে চাই বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে চাই। প্রত্যেক, যত ছোট দলই হোক, যত বড় দলই হোক, মাঝারি দল, প্রত্যেকেরই কিন্তু একটা ইচ্ছা থাকে যে আমি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবো, আমি জনগণকে সার্ভিস দেবো।
করে।
আমরা বিএনপি বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের কেন্দ্রে যারা আছি, আমাদের বিভিন্ন বিভাগে, জেলায়, উপজেলায়, ইউনিয়নে, ইভেন ওয়ার্ড লেভেলের কর্মীদের সাথে পর্যন্ত আমরা কানেকশন আমাদের রাখতে হয়। কিছুদিন আগে আপনারা দেখেছেন, দুদিনও হয়নি, আমি রংপুর বিভাগে গিয়েছিলাম, তিনটা জেলা, সেই জেলা একেবারে উপজেলা, ইউনিয়ন পর্যন্ত নেতারা উপস্থিত ছিলেন, নেতা কর্মী সমর্থক সকলেই উপস্থিত ছিলেন এবং তাদের একটা সুযোগ ছিল আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রশ্ন করবার। সো আমি বিশ্বাস করি শুধু বিএনপি নয়, অনেক মানুষ নিজে থেকেই গেছেন, because তাদের একটা সুযোগ আছে যে আমরা জনাব তারেক রহমানকে সরাসরি প্রশ্ন করতে পারবো। আপনি বিশ্বাস করেন, একটি প্রশ্ন একটি প্রশ্ন, এই এত বড় বিভাগ, এতগুলো জেলা, সংবিধানের মূলনীতি, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য, ৭০ অনুচ্ছেদ, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এগুলো নিয়ে হয় নাই। আমরা স্বাস্থ্যে কি করতে চাই? আমরা একটা ভালো হাসপাতাল এলাকার মধ্যে করতে পারবো কিনা, ওই হাসপাতালে ভালো চিকিৎসকের ব্যবস্থা করতে পারবো কিনা, ওই চিকিৎসক ঠিক মতন তার ডিউটি পালন করবেন কিনা এটা আমরা নিশ্চিত করব কিনা, ওষুধের দাম কমাবো কিনা, কিংবা গরিব মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করবো কিনা, এই প্রশ্নগুলো ছিল। প্রশ্ন ছিল শিক্ষা নিয়ে, তার বাচ্চাকে সে বিনামূল্যে স্কুলে পড়াতে পারবে কিনা, উপবৃত্তিটা আমরা সহজ করব কিনা, বাচ্চাদের পড়াশোনার পরে চাকরি কিভাবে ব্যবস্থা করব, বাচ্চার রেজাল্ট ভালো না হলে আমরা কারিগরি শিক্ষার ব্যাপারে কি, অর্থাৎ একেবারে সাধারণ মানুষের কনসার্ন কিন্তু শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, বেকারের মানে বেকার সংখ্যা কমিয়ে নিয়ে আসা, বেকার সমস্যা নিয়ে আলোচনা।
সমস্যা
একটা নির্বাচিত সরকারকে আপনি যত খারাপ সরকারই হোক, সেটা অনির্বাচিত যে কোনো সরকারের চেয়ে হাজার গুণ ভালো হবে, এটাই নিয়ম।
ভালো। সেক্ষেত্রে যে কথা পরিষ্কার, যদি ছোট্ট করে যিনি প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর যদি একটু দিতেন।
উনি তো প্রশ্ন করেন, ওনারা মত দিয়েছেন, একজন নাগরিক নিশ্চয়ই তার নাগরিক মত দেবেন।
আপনার কোনো আপনারা দিতে রাজি?
আমি যেহেতু একজন রাজনৈতিক কর্মী, আমি যেহেতু রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং আমি এমন একটি পরিবার থেকে এসেছি যে পরিবারটি গণতন্ত্রের সংগ্রামে 1946 সাল থেকে সংগ্রাম করেছে, 100 বছর অলমোস্ট, আমি সেই পরিবারের সন্তান। সো আমি কোনো অনির্বাচিত সরকারের পক্ষে তো দাঁড়াতে পারি না। আমি গণতন্ত্রের পক্ষে, আমি নির্বাচনের পক্ষে।
দাঁড়াতে
নির্বাচন করে মানুষ যদি নূর ভাইকে প্রাইম মিনিস্টার বানায়, আমি সেটাতেই একমত, কারণ এটা মানুষের রায়, মানুষের রায়ের উপরে আর কোনো রায় থাকতে পারে না।
ধন্যবাদ।